এ দালাল সাকিব, দালাল সাকিব,
শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা,
এ টুকাই সাকিব, টুকাই সাকিব।
তাহলে ছেলে তো পড়াশোনায় ভালো, বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না।
শাকিবের হার্লেন কম্পানি থেকে চিরতরে বিদায় নিলেন সাকিব আল হাসান। এক কোটা আন্দোলনের ইস্যুতে সবকিছু হারিয়ে যেন রীতিমতো রাস্তায় নেমেছেন বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান, যে নামটি এই মুহূর্তে গোটা দেশবাসীর কাছে চরম এক ঘৃণিত নাম। যে কারণে শেষ অবধি সুপারস্টার শাকিব খানও মুখ ফিরিয়ে নিলেন এই দেশদ্রোহী বিশ্বাসঘাতকের উপর থেকে। ক্ষমতা হারানোর পরে ঠিক এমনই একটা দুঃসংবাদের মুখ দেখলেন সাকিব আল হাসান। কোটার বিরুদ্ধে আন্দোলনকারীদের সমর্থন দিয়ে যেখানে শেষ অবধি শেখ হাসিনাও মাথা নত করেছিলেন, সেখানেও দেশের প্রতি কোনোরকম প্রতিবাদী থাক দূরের কথা, কোনোরকম পজিটিভ মন্তব্যই করেননি এই খেলোয়াড়। বরং বিদেশের মাটিতে তিনি যখন খেলছিলেন তখন এক প্রবাসী তাকে দেশের এমন পরিস্থিতিতে করণীয় কিছু প্রশ্ন করলে সাকিব আল হাসান তাকে পাল্টা প্রশ্ন ছুড়ে জব্দ করে দেন। এক শেখ হাসিনার পদত্যাগে প্রায় পথে বসেছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা, যার মাঝে সাকিব আল হাসান অন্যতম। কেননা তিনি দেশের মাটিতেই গড়েছিলেন টাকা এবং সম্পদের পাহাড়, যা অবৈধ বলেই মন্তব্য সকলের। যে কারণে আজ সর্বস্ব হারিয়েছেন নবাগত এই এমপি। প্রথমবার ক্ষমতা হাতে পেলেও তার অপব্যবহারের সুযোগটি হাতছাড়া হয়েছে এই খেলোয়াড়ের। তিনি আর কখনো দেশের মাটিতে ফিরলে তার প্রতি এদেশের মানুষের তীব্র নিন্দাই যে জুটবে কপালে, তাতে কোনো সন্দেহ নেই। সাকিব আল হাসানের বিগত সময়ের নানা কর্মকাণ্ডগুলিও তার প্রতি একটা ঘৃণা জন্ম দিয়েছে এদেশের মানুষের মাঝে। আর সেখানে দেশের মানুষের প্রতি কোনোরকম সহানুভূতি প্রকাশ না করে সকলের মাঝেই ঘৃণিত একটা প্রাণী বলেই পরিচয় হয়েছে তার। যে কারণে শাকিবের হার্লেন কোম্পানিতেও আর কখনোই দেখা যাবে না সাকিব আল হাসানকে। শাকিব খান দেশের মাটিতে না থাকলেও তিনি সোশ্যাল হ্যান্ডেলের মাধ্যমেই ছাত্রদের পক্ষেই কথা বলেছেন, কিন্তু সেখানে সাকিব আল হাসানের কোনোরকম ভূমিকাই পাওয়া যায়নি।